আজ আরও এক মন খারাপের রবিবার। একবার Nirdoyee অশিক্ষিতকে বলে, জানো তো আমার পিস্তুত দাদা বৌদি ডিভোর্স হয়ে যাবে। এই রবিবার দাদা লয়ারের সাথে কথা বলেছে। আমরা যখন থেকে একসাথে থাকবো তুমি তো আমায় অবহেলা করবে। অশিক্ষিত বলে, মানে? Nirdoyee বলে, মানে আবার কি, আমি জানি তুমি আমায় অবহেলা করবে, আর তাই। অশিক্ষিত বলে, আর তাই তুমি ছেড়ে চলে যাবে, এটাই তো বলছো, যা খুশি বলে যাচ্ছ দেখো। Nirdoyee বলে, না ছেড়ে তো যাব না, এক রবিবার আমি তার সাথে দেখা করতে যাব। অশিক্ষিত বলে, এই তারটা আবার কে? Nirdoyee বলে, যে তখন আমায় প্রায়োরিটি দেবে, অবহেলা করবে না, এইরকম কারুর সাথে দেখা করতে যাব। অশিক্ষিত বলে, হ্যাঁ আমিও যাব তোমার সাথে। Nirdoyee বলে, মানে? অশিক্ষিত বলে, তোমার যা মোটা বুদ্ধি আর মানুষ চেনার ক্ষমতা, তোমার ঠকানো তো কোনো ব্যাপারই না, আর তাই আমিও যাব। Nirdoyee বলে, তুমি মনে হয় ঠিক বুঝতে পারছো না, আমি প্রেম করতে যাব। অশিক্ষিত বলে, খুব ভালো করেই বুঝেছি, কিন্তু আমার সব থেকে দামি জিনিসটা বলতে পারো আমার লাইফ, ভুল ভাল কারোর পাল্লায় যদি পড়ে আমি তো আমার লাইফ নষ্ট হতে দিতে পারি না, আর তাই আমিও যাব। Nirdoyee হাসে, বলে, ঠিক আছে যেও, কিন্তু সময় মতো কিন্তু তুমি ফিরে আসবে, না হলে তোমার এই লাইফকে কিন্তু ব্রজ নিয়ে চলে যাবে। অশিক্ষিত হাসে, বলে, ঠিক আছে ঠিক আছে, সেই দেখা যাবে, চলো এখন আইসক্রিম খাই। সত্যি স্বপ্ন স্বপ্নই থেকে গেল।